বসায় দাও তো, আমার রাজপুত্র এখন বসবে। বাবা
ওই দাদা ভাই।
না, ওসে পাকছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই দেখছিলেন কাঁচা ছিল, আর এখন তো মাংসটা খুব সুন্দরভাবে কষাতে হবে। আসসালামু আলাইকুম, this is me TANJU. আশা করছি সবাই ভালো আছেন। এদিকে একজন লোক আসছে বাজার করে।
আমি লোক হয়ে গেল।
কি ব্যাপার আজকে হচ্ছে তুমি এই অবস্থা কেন, হেঁটে হেঁটে বাজার করা?
আজকে বেশি দূর যাইনি, গেটের উপর থেকেই বাজার করলাম।
ও আচ্ছা, আমাদের বাসার এখানেই গেটের উপর মানে হচ্ছে একটা স্টেশন আছে না, স্টেশন নাকি ওটা স্টেশন বলে না, রেল গেট বলে কেন?
ওই স্টেশন Rail gate.
Rail gate জায়গার নাম।
হ্যাঁ,
ওখানে একটু ছোটখাটো বাজারের মতো সবই পাওয়া যায়। কি কি নিয়ে আসছো আজকে? বিরিয়ানি হবে এজন্য মুরগি, আর এখানে আছে হচ্ছে পোলার চাল, আর এখানে শসা।
রাত্রে বলছিলাম যে বিরিয়ানি করবো আজকে।
তেমন কিছু কিনে নেই। ধরো আমি ধরবো কেন বাজার? আসো আসো আসো, একটা লোক।
তুমি এখানে এসে বসছো আর আমার হাতের থেকে বাজার নিবা না?
দাও দাও বাজার দাও, আমি খুলবো এই জন্য এসে বসলাম।
না,
শসা পরে কাটলেও হবে। তো এখানে হচ্ছে মুরগিটা বের করি। আম্মু লাল বরকাতে মুরগি বের করি।
হ্যাঁ করো।
কয় কেজি? 2 কেজি।
কিছু কম আছে, হয়ে যাবে।
আজকে তিনি
ছিলা নিয়ে আসছো, ভালো করছো। এই যে ছিলা পরিষ্কার করে নিয়ে আসছো, এখন খালি কাটলেই হবে, আম্মুই পারবে না কাট।
তারপর ডবল ফল আছে তো।
1 কেজি পোলার চাউল।
হ্যাঁ,
বাবা আমি তো বুঝতেছি না কোনটা কতটুকু হয়, ধারণা হয়ে গেছে। তো এদিকে হচ্ছে শিলপাটায় আম্মু হচ্ছে সব মশলাগুলো বেটে নিচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য। প্রতিদিনই তো আমাদের টাটকা মশলা খাওয়া হয়। তো এদিকে ওই যে বড় দাদির কোলে গান গাচ্ছে, ঘুম পাড়াবেন এখন, ঘুমাই যাবে।
ঘুম আসলে তো আমার কাছে আসলে তো আসলে ঘুম পাড়ানো লাগে না, ঘুম একলা।
হ্যাঁ, একটু ফ্যানের বাতাস পেলে ঘুমাই যাবে। গান শোনাচ্ছ দাদুকে? দাদুনকে গান শোনাচ্ছ? হ্যাঁ, দাদুনকে গান শোনানো হচ্ছে। চুপ করে তাকাইছে আমাদের। ভদ্র, হ্যাঁ পুরো ভদ্র সাজে। ও তোমার চাচির কোলে গেলেই মনে করো চুপ করে থাকে। রাত্রেবেলা আমার কাছে ঘুম আসে না, আম্মুর কাছেও আসে না, শুধু বড় দাদির কাছেই ঘুম আসবে।
আমার ছেলে তার বড় দাদাকে ঘুম পাড়ায়।
আমাকে ঘুম পাড়ায় মাঝে মাঝে।
ওই দিন দেখলা না, এই যে পিকনিক করলা, ঘুম পাড়াতে নিজেও ঘুম আসে গেছে।
হ্যাঁ, চাচা একটু আরাম মায়েশ করে আসলো, কিন্তু এটার সাথে সাথে সিনের সাথে সাথে সে যে আরাম করবো সে আরাম পাবে।
ওই যে ঘুম পাড়া।
বড় দাদি ঘুম পাড়াচ্ছ?
আমি করে।
এই যে মশলা বাটা হয়ে গেছে, এখন হচ্ছে মশলাটা তুলে নেওয়া হচ্ছে। সব বাটা হয়ে গেছে না আম্মু?
সব মশলা
দেখেন সব মশলা একসাথে বাইটা নেয়, এটাই ভালো হয়, একসাথে সবকিছু মিক্সড হয়ে যায়। এই যে মুরগিটা এখন কাটা হবে, আম্মু কাটবে। মুরগি আমি কাটতে পারি না, মুরগিকে আমি মাছও কাটতে পারি না।
সব শিখে যাবেন, বয়স হোক, এখন বয়স হয়ে গেছি আর।
কি গিট মারছে। আচ্ছা, পোলার চালটা এখন বের করব। আর আম্মু ওদিকে মুরগিটা কেটে নিচ্ছে, ধোয়া লাগবে পোলার চালটা। এক এক সময় না এক এক রকম লাগে পোলার চাল। প্যাকেটের গুলো ভালো হয় না, কেজি দরের গুলো ভালো হয়।
কি
তাও আছে দামিটা আছে, দামিটা ভালো।
এইটাই দামি। এটা তোমার হচ্ছে 125 টাকা কেজি।
আমরা নাকি খাই যে এটি ভালো চাই।
তা না, এটা 125 টাকা কেজি।
ও
আর যেটা তোমার হচ্ছে চাষি বা প্যাকেট থাকে না, ওইগুলোতে একটু ই থাকে, মানে একদমই গুড়ি গুড়ি।
ও গাড়ি বাড়ি
ওর আব্বু হচ্ছে ওর জন্য গাড়ি বের করতেছে, ঘুরতে বের করবে, আর ঘুমাই যেতেছে। দেখছেন বিড়াল মেও, আরে আরে আরে
আব্বা আব্বা
বিড়াল মেও, বিড়াল মেও, বিড়াল মেও।
কোনো কিছু না।
ঘুমানোর স্টাইল দেখছেন আমার ছেলের।
ও আমার কথা এরকম, তাই চুপ করে একলাই ঘুম যা, কিছু বলাও লাগে না।
আল্লাহ, ওর বড় দাদির কাছে গেলেই ঘুমায়, আর আমার কাছে আসলে দুষ্টামি।
দাদা দাদা দেখো না,
শুনে বাবা ও তো ঘুমায় যেতেছে, ঘুমাবে বুঝছো?
কি
ও গাড়িতে বসতে বসতেই ঘুম।
ও গাড়িতে বসবে।
বসবে না,
তুমি ঘুমা না দাদা, দেখি ঘুম আসা। এই তো করতে পারিস গো।
ঘুমাসবে না এখন। চিন এখন চিন গাড়িতে উঠে ঘুরবে। আজকে ঠান্ডা ঠান্ডা আছে, আবহাওয়া ঠান্ডা, গাছের পাতা টাতা খুব সুন্দর নড়তেছে।
ওই যে দেখছি
প্রতিদিন তো এই টাইমে গরম থাকে, বের করা হয় না। গোসল হয়ে গেছে আমার ছেলের, খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে।
এখন খালি ঘুমের বাকি।
এখন ঘুমাবে, তার আগে একটু ঘুরে নেবে।
এক সেকেন্ড আম্মা কত বছর না হয়ে যাবে।
বড় দাদির গাল খুব ভালো লাগে না, গালের সাথে গাল দিয়ে ঘুমাতে খুব ভালো লাগে আমার সিনের। তাকায় আছে কেন?
তোমার কাজ যাবে
নেব না আমি, নেব না। ওরে হাত মেলা শিখছে, দেখেন হাত মেলা শিখছে, কোলে আসার জন্য কেমন করতেছে।
যাও, ওই দেখো যাবে।
আসবা তুমি আমার কোলে আসবা পাপা? আসবে, আসবে তুমি?
যাও যাও যাও।
বসায় দাও তো, আমার রাজপুত্র এখন বসবে।
ওই দেখো পা বাতাস লাগে কোথায় গো?
হ্যাঁ হেলান দেন আব্বা, আব্বা হেলান দেন।
রাগ হয় না জানি, দেখো রাগ হয়ে যায় না জানি, হাত রেখে করো। রাগ করে না বাবা। চিন তোমাকে দেখো কোথায় ঘুরতে নিয়ে যায় পাপা, পাপা কোথায় ঘুরতে নিয়ে যাবে? কে রে কে রে উঠে গিয়েছ?
রে দাদন
সাইড দাও, সাইড দাও।
ওলে বাবা ঘুরে বেড়াবে এখন চিন।
বাইরে নিয়ে যায় সবাই।
দেখো
ওই যে দাদিকে হাই দাও।
আমার সাকিব বলে আম্মাই বেড়াইছে।
কেন তাকারে?
দেখো চুপ করে রয়েছে দেখা। তুমি গেটের বাইরে যাও।
এখন কোথায় যাওয়া হবে?
কি এখন আমরা বাইরে যাব।
বাইরে যাওয়া হবে। আল্লাহ, বাইরে গিয়ে ঘুরবে এখন সিন। পাটা ছড়াই দিছে দেখছো?
হ্যাঁ
ওরে বাবা,
দাও, ঢাকনাটাই আলগা করে দাও।
কি
রোদ টোদ লাগবো না রে তো?
না রোদ নেই আজকে, ছায়ায় আছে। ওই দাদা ভাই, দাদা ভাই, এই দাদা ভাই, এই দাদা ভাই, বেড়াতে যাচ্ছে, বেড়াতে।
হু হু করতেছে, পা বাঁধাই দিছে।
পা বাঁধা নাই,
পা কই তুলছে দেখো দাদা কি অবস্থা।
কখন তুলছিস?
ওই যে বড় আব্বু,
কখন তুলছিস?
টাকা দেখছে
কোন দিবা? ঠিক আছে, ঠিক আছে, তো গরম ধরে যাবে।
বড় আব্বুকে হাই দিয়ে দাও। ওরে হিসু হয়ে গেছে সিনে বাবা, ভিজে গেল স্ট্রোলার, ড্রাইভার পরানো হয় নাই,
হ্যাঁ
ড্রাইভার পড়ানো হয়নি।
হিসু হয়ে গেছে বসের।
ঠিক আছে, ঠিক আছে।
যা আর কি হবে,
বলে আবার শুধু বাড়ি যেতে হবে।
হ্যাঁ,
চলো।
পাতো হলো কেন?
সিন হলে হিসু করে দিয়েছে, এখন সিনের প্যান্ট যাইতেছে স্ট্রোলার।
কি গো খেলা
সিনের বাবা
দিয়ে দাও।
তো নিয়ে আসো তুমি, আমি যাই। এই যে মুরগিটা কাটা হয়ে গেছে, খুব সুন্দর করে পিস পিস করে কাইটা নেওয়া হয়েছে। বিরিয়ানিতে একটু বড়ই দেওয়া হয়, মুরগি বিরিয়ানি তো ওই জন্য বড় বড়। তো এখন হচ্ছে আমরা ছাদে উঠেছি, দোতলাতে আছে, ছাদে উঠবো এখন আমরা দোতলা থেকে। আর আমাদের কিন্তু একটা ড্রাগন ফল হয়েছে, এর আগে আমরা খেয়েছি। তো আজকে চলেন আপনাদের সাথে নিয়ে যাই। চাচি আগেই উঠছে।
এটা হচ্ছে এই বছর আমাদের শেষ ড্রাগন।
শেষ ড্রাগন, আমি কিন্তু ছুরি নিয়ে আসছি, ক্যাচি নিয়ে আসছি কাটার জন্য।
কাটার জন্য। আর ড্রাগন
শেষ ড্রাগন না,
পাকছে
এই বছরের শেষ।
এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না, বলছে পাকছে।
হ্যাঁ পাচ্ছি তো।
এর আগে আমি সবাইকে দেখাই গেছিলাম ব্লগে, সবাই দেখছিলেন কাঁচা ছিল, আর এখন দেখেন একটা কালার চলে আসছে, ম্যাজেন্ডা কালার আসছে না, এটার ভিতরেরটা সাদা, এটাই ভালো লাগে আসলে আমার কাছে।
এই ড্রাগনটা হচ্ছে ভেতরে সাদা,
যে ড্রাগন ভালো লাগে না, হ্যাঁ ওটা ভালো লাগে না।
ওই পিঙ্ক কালার গোলাপি কালারের এইটা ভালো লাগে না।
এটা না মিষ্টি থাকে একটা, কেমন যেন খুব সফট একটা ই থাকে, মিষ্টি থাকে।
আরে দেখো পুদিনা পাতা একটুতে করতে হয়, পুদিনা গাছ দেখো।
তো এটা আমরা হচ্ছে পারবো। পুদিনা গাছ আরো লাগানো যাবে চাচি, এই যে ফুল থেকে কিছু বীজ টিজ হবে না, নিজে নিজে হবে আমার মনে হয়।
একাই হয়ে যাবে, এক হয়ে হয়ে যাবে।
হ্যাঁ,
ঘোড়াই ছিল কিন্তু যে পাতা শুকা যাচ্ছে বলে আস্তে আস্তে এরকম।
পরে আরো ছড়াই ফেলবেন জায়গা।
আচ্ছা, পুদিনা পাতা তো এত বড় বড় হয়,
এটাই তো প্রথমে বড় বড় ছিল, এখন যে গাছ বড় হয়ে গেছে, এইটার জোর কমে গেছে, ওই ফুল হয়ে গেছে।
এই যে ই হয়ে গেছে।
এই ফুল
দেখো না কতখানি ছড়াইছে দেখো।
ফুল আবার যখন শুকা যাবে নি তখন আবার মনে করো বড় বড় পাতা হয়ে যাবে না।
তো গাছটা কিন্তু অনেক বড়, প্রতিবার ফল হয় যখনই একটা করে হয়, দুইটা করে হয়, এর বেশি হয় না। তো ড্রাগন বাগানও এরকমই, এক গাছে তো আসলে বেশি ফল হয় না আমার মনে হয় একবারে না।
না না না,
এখন এটা আমরা পারবো।
কিন্তু একটা দুইটাই ভালো, মিষ্টি হয়, সবাই মিলে খাওয়াও যায়, বাড়ির তার মেডিসিন ছাড়া, তাই না? এটাই বেশি স্বাদ,
আমরা এর আগেও একটা পারছি, সবাই মিলে ভাগ করে খাইছিলাম।
টেস্টও বেশি ভালো হয় এটা।
হ্যাঁ ভালো লাগে। কাটবো কাকি?
কাটো।
তো কাটা লাগবে না আমার মনে হইতেছে, কাটা লাগবে না মনে হইতেছে।
হ্যাঁ, কাটা লাগছে না? না কাটা লাগে, লাগে, নিচে দেখো কাটা যায়নি।
লাগে?
ফেলাই দিও না আবার।
ওই যে
এই যে দেখেন
দেখছো
একদম তাজা তাজা। আবার বলে না আটা দিয়ে লাগাই ছুটাইলাম গাছ থেকে, একটা ফল দেখে না।
না, এই যে প্রমাণের সাথে, এই দেখো এর সাথে তো আছে, এই দেখো, এই যে
না আমাদের গাছে হয়। এই দেখেন প্রমাণ, এই যে এখানে দেখেন, এই যে প্রমাণ দেখছেন তো? সত্যি
দাঁড়া গেছে লাস্টে।
এই কথা আবার ধুতে হবে।
বাবুর এই কাঁথাটা পড়ে গেছিল নিচে।
এই দেখো মায়ের ফুল গাছ দেখে যাও।
চলো চলো আমরা যাই। হ্যাঁ দেখছি, মাহির সাথে ওই দিন তুললাম না গাছে।
ও
কিছুদিন আগেও এখানে আম গাছ ছিল একটা, ঠিক আছে, আম পাড়তাম।
এই যে এই জমির মালিক যারা, তারা পুরো পরিষ্কার করে ফেলছে।
এই রে চোর রে,
ডাব দেখতে আইছে।
ডাবের গোষ্ঠী মারা।
ক্যামেরা অন, চলো চলো। আমার কি তুমি বকতে পারো? মানুষ একটু দেখলো। আসো আসো। এই যে এখন আমরা নিচে যাব, রান্না বান্না শুরু হবে। আমার শাশুড়ি মা ডাকতেছে, আজকে আমি বিরিয়ানি রান্না করব। তো আজকে আমি হচ্ছে বিরিয়ানি রান্না করব, আর কি আম্মু আমাকে শিখাবে, আম্মু বসে বসে সব দেখাই দেবে কোনটা কি। ফার্স্টে হচ্ছে তেল দিয়ে দিলাম, দেখেন আম্মু পরিমাণ মতো, ঠিক আছে না?
এই যে মশলাগুলো দিয়ে দাও।
তো মশলা কি কি রেডি করছেন? তো মাংস বলে বিরিয়ানি রান্না করার জন্য সবকিছু গুছাই নেওয়া হয়েছে। এখানে মাংস নেওয়া হয়েছে, এখানে হচ্ছে এই যে তেজপাতা, আর এখানে হচ্ছে সব ধরনের মশলা নিয়ে নেওয়া হয়েছে, আর এখানে বাটা মশলা, আর চালটা আছে ওইখানে। চালটা ধোয়া লাগবে না আম্মু? ধোয়া হয়েছে?
না দিচ্ছি, তুমি দাও।
দেবো। বিসমিল্লাহ। প্রথমে হচ্ছে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি আগে। তেজপাতাও দেবো না, তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে।
বাটা মশলা দেবো। এখন হচ্ছে বাটা মশলাগুলো দিব। লবণ দিতে হবে না?
জাল জাল দেওয়া নাই, তারপর লবণ দিয়ে হলুদ ভালো দিতে।
তো এখানে হচ্ছে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো করে, আর এখানে হচ্ছে মরিচের গুঁড়া। এই মশলাটা সুন্দরভাবে কষায় নেব আমি।
এই যে পোলা চালটা আমি ধুয়ে এখন রেডি করে দেব। পোলা চালটা আমি দুই ধোয়া দেব।
এখানে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে হচ্ছে মশলাটা ভালোভাবে কষাতে হবে। তো আমার মশলা হচ্ছে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে মাংস দিয়ে দেবো। মাংস তো ভালোভাবে ধোয়া হচ্ছে না আম্মু?
হ্যাঁ, ধুয়ে দিয়ে লবণ মাখা লাগছে।
এখানে সুন্দর করে হচ্ছে মশলার সাথে মাংসটা মাখায় নিতে হবে। আম্মু যেভাবে রান্না করে প্রতিবার ঠিক সেভাবে রান্না করা হচ্ছে। আম্মু দেখায় দিচ্ছে আর আমি রান্না করছি। এখানে হচ্ছে পাকা ড্রাগন হাত দিয়ে ছিলে ফেলতেছে, দেখেন কি সুন্দর পাকছে, এজন্য না হাত দিয়ে উঠে যাচ্ছে দেখেন।
তারপর গাছের তা
তারপর কোনো মেডিসিন নাই, এমনিতেই হয়েছে এটা দেখেন।
সার না মেডিসিন ছাড়া
এটা কয় নাম্বার খাওয়া হচ্ছে এই ড্রাগন?
এর আগে আমরা কয়েকবার খাইছি,
তিনবার না না
দুইটা খাওয়া হয়েছে।
এটা এখন ভাগ করব, সবার জন্য ভাগ হবে।
চারবার?
হ্যাঁ, সবাই মিলে খাবো।
গাছের ফল।
ওয়ালা ড্রাগন তো
হ্যাঁ দাও, দিচ্ছি দাদু।
দাঁড়াও দেখাচ্ছি, তুমি খাওনি?
খাই না।
একটু খায়া দেখো কেমন লাগে। আমি একদম ছোট ছোট করে টুকরা টুকরা করছি, যার যার খাইতে মন চাইবো খাইবে। গাছের ফল তো
আসলে কি একটা ফল গাছের, নিজেদের গাছের ফল সবাই মিলে খাওয়ার আনন্দ আলাদা।
সবাই মিলে খাইতে হয়।
এদিকে ধরো একটা শখ, এই দেখেন কি সুন্দর পিস হয়েছে, খেয়ে দেখি একটা। এটা মিষ্টি হয়েছে কিনা একটু ট্রাই করি। হ্যাঁ দেখুন
দাও একটু আমাকে দাও।
মিষ্টি আছে, মিষ্টি না? সবার দেখেন না আর কিছু নেই মায়ের। তো মাংসটা খুব সুন্দরভাবে কষাতে হবে। মাংস না আসলে যত কষানো হয় ভালো, তত বিরিয়ানিটা মজা হয়। আর আমার চাল কিন্তু এখানে ধোয়া হয়ে গেছে, এই যে পোলার চালটা ধোয়া হয়ে গেছে। এখন মাংসটা পুরোপুরি হওয়ার পরে আম্মু যখন বলবে চাল দিতে তখন চালটা দেবো। তো মাংসটা ওইখানে রান্না করা হয়ে গেছে, আর এখানে গরম পানি করা হয়েছে আগে, সেই গরম পানির ভিতর হচ্ছে চালগুলো দিয়ে দিচ্ছি। পোলার চালটা দিয়ে দিচ্ছি।
কি কি যাবো?
এই তানজিলা, বিরিয়ানি কত দূর শেষ হয়নি রান্না?
এই যে শেষ, দেখো কি সুন্দর একটা কালার আসছে,
বাহ,
হয়েছে না? আর একটু রাখবো,
না খেতে পারলে তো বুঝবো কেমন করে যে হয়েছে কিনা।
আর একটু রাখতে হবে, যে একটু পানি পানি আছে তো, এটা সুন্দরভাবে
হ্যাঁ, আর কতক্ষণ?
এই আর 3 মিনিট, 3 মিনিট রাখলে হয়ে যাবে, 2-3 মিনিট। এমনি আর জাল দিচ্ছি না তো, ওই দেখো জাল বন্ধ
তা দ্রুত নিয়ে আসো, খিদে লেগে গেছে।
না। এখন শসা কাটবো, 2 2 4 6 পিস, 6 পিস কয় টাকা দিচ্ছে শসা?
60 টাকা 6 পিস, 10 টাকা পিস পড়তে,
60 টাকা না? 10 টাকা পিস পড়ছে।
একটা শসা 10।
ও আল্লাহ, কোন দুনিয়াতে এসে পড়লাম।
1 কেজি 60 টাকা।
দেখো একটা শসা, তাও আবার শসার সাইজ কি সেই সাইজ। আচ্ছা কাটি, 10 টাকা করে পিস পড়লো তাইলে পার পিস।
বড় তাহলে তো দুইটাই 1 কেজি হয়ে যায়, দুইটা তিনটায়। আমি তো সেজন্য ছোট ছোট নিয়ে আসলাম।
শসার দাম এত হইলো কি কারণে আমি বুঝলাম না।
আমি শেষ 60 টাকা, এরপরে যাও 80 টাকা,
হ্যাঁ শসার দাম অনেক,
শসার এখনো সিজন আসেনি তো,
এরপরে ক্ষীরা,
কিরা শেষ হয়ে গেল শসার সিজন।
ক্ষীরাই খাবো না কয়দিন পরে, যা শসা খাবো না এত দাম দিয়ে।
ক্ষীরার দামও একই না গো।
বিয়ের ভিতর 80 টাকা করে পড়ছিল শসা।
এখন হচ্ছে কেটে নেব সুন্দর করে পিস পিস করে। শসা আসলে বিরিয়ানি দিয়ে এরকম পিস করে খেতেই ভালো লাগে, ঠিক না বলেন?
হুম,
আর কাটি, এটাই কাটি, মায়া লাগছে রে, 10 টাকা পিস।
এই যে আমাদের বিরিয়ানি হয়ে গেছে, আর এই যে শসা দেখেন সবকিছু রেডি। এখন সবাই ফ্রেশ ট্রেশ হবো, গোসল টোসল করবো, দেন হচ্ছে খাওয়া দাওয়া শুরু করবো আমরা সবাই।
আজকে দুপুরে রান্না শেষ।
এই যে বিরিয়ানি রান্না করার পরে যে গরম গরম বিরিয়ানি আমরা এখন খাবো। আমি একদম ফ্রেশ হয়ে আসছি। এই যে খুব সুন্দর একটা কালার আসছে, এখন খাওয়ার পরে বোঝা যাবে যে কেমন টেস্ট হয়েছে। আম্মু তো বললো যে মজারই হয়েছে, সবকিছু ঠিকঠাক আছে। তো আম্মু সবসময় রান্না করে, এখন শাশুড়ি যদি বলে যে সব ঠিক আছে তাহলে তার কোনো কথাই নেই বলেন। তো আমরা দুইজনে একসাথে বসে খেয়ে নিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমাদের মতো বিরিয়ানি রান্না করে অবশ্যই খেয়ে ট্রাই করে দেখবেন কেমন লাগে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই যে কত ব্যস্ত শিনের বাবা, এখন আবার চলে যাবে শোরুমে, আর আমি এখন হচ্ছে একা হয়ে যাব, কারণ এই টাইমটাতে হচ্ছে শিন তার দাদির সাথে খেলা করে, দুই দাদি রাখে, আমি ঘুমাই এই টাইমটাতে, রেস্ট নেই, বেশিরভাগ সময় ঘুম হয় না।
আচ্ছা, সবারই ভাই।
তো দেখা যায় সবার সাথে গিয়ে ওই রুমে আড্ডা টাড্ডা দেই। একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, দুপুরের খাওয়া দাওয়া শেষ আমাদের। আর আজকে না ঠান্ডা ঠান্ডা লাগছে, এই জন্য হচ্ছে কাঁথা বের করে কাঁথা গায়ে দিচ্ছি। চলে যাবা শোরুমে এখন?
হুম, হ্যাঁ, ফোন দিচ্ছে।
ঠিক আছে, যাও, বের হও।
বের হও আমার বাড়ি থেকে, বের হও। আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ। লাইট অফ করে দিয়ে যাও তো।
ফ্যান অফ করে দেবো।
না না না। তো এখন হচ্ছে সন্ধ্যার সময়, আর এখানে হচ্ছে চাল ভাজা হচ্ছে।
আজ আমরা চাল ভাজা খাবো।
আজকে হঠাৎ আমাদের চাল ভাজা খেতে ইচ্ছা করলো না।
আজ আমরা চাল ভাজা খাবো রাত্রিবেলা করে, ঝাল পেঁয়াজ দিয়ে মাখাবো।
আর আজকে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে। এটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে মাখায়, তারপর খেতে বেশ ভালো লাগে। লবণ, কাঁচামরিচ আর পেঁয়াজ। আর আমরা অনেক দিন পর আসলে খাচ্ছি, তাই আমরা অনেক দিন পরে খাচ্ছি আসলে।
রংপুরের লোক যেন চাল ভাজা খায় খুব।
না, আমার নানা বাড়ির ওদিকেও চাল ভাজা খায় অনেক।
এই খাওয়াটা কিন্তু খুব ই লাগে, মানে একটা সেন্ট হয় তো ভালো লাগে বেশ।
হয়ে গেছে ভাজা না? তো এই যে আমাদের সবকিছু রেডি করা হয়ে গেছে, এখন ঘরে ঘরে গিয়ে মাখাবো। ওই যে মরিচ, পেঁয়াজ, আর এখানে সরষে তেল।
সরিষার তেল।
আম্মু সরিষার তেল বলে সরষে তেল, সরষে তেল। আচ্ছা চলেন। হ্যাঁ দেখেন একটা চাঁদ উঠেছে, চাঁদ,
হেবি সুন্দর স্বাদ তো।
অর্ধ চাঁদ।
আর শিন হইল তার বড় দাদির কাছে, শিন বড় দাদির কাছে চুপ করে আছে। তো এখানে হচ্ছে মাখানো হচ্ছে সরিষার তেলটা একটু বেশি দেন আম্মু। আর আপনি যদি হচ্ছে সরিষার তেল একটু বেশি খান না, তাহলে ঠান্ডাটা ভালো হয়ে যাবে।
বিখ্যাত চাল ভাজি।
এখনকার সরিষার তেল অত ধক নাই, আগে খুব ধক ছিল।
সরিষা তেল খালি ঠান্ডা লাগে কমে, সালিম খাই যায়, কাশি সারিয়ে যায়, ঠান্ডা সারিয়ে যায়।
এই যে রেডি হয়ে গেছে আমাদের চাল ভাজা।